ধলেশ্বরী নদীর ভাঙনের কবলে হাইলাকান্দির একটি গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়ক। হাইলাকান্দি জেলার ধলেশ্বরী নদীর ভাঙনের কবলে পড়েছে একটি গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়ক। এই সড়কটি হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের মনাছড়া থেকে লক্ষ্মীনগর যাওয়ার একমাত্র মূল সড়ক। প্রতিদিন হাজার হাজার মানুষ, বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থীরা এই পথ দিয়েই যাতায়াত করে। গত 2-3 দিনের টানা বৃষ্টির কারণে ধলেশ্বরী নদীর প্রবল ভাঙনে এই সড়কের প্রায় 70% নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এর ফলে স্থানীয় গ্রামবাসী ও স্কুল শিক্ষার্থীরা যাতায়াতে মারাত্মক সমস্যার সম্মুখীন হচ্ছেন। এমনকি একটি বসত বাড়িও নদী গর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন গ্রামবাসীরা। বর্তমানে এলাকাবাসী সরকারের প্রতি এবং হাইলাকান্দি পূর্ত বিভাগের প্রতি আহ্বান জানিয়েছেন, যাতে দ্রুত এই গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়কটি সংস্কার করে চলাচলের উপযোগী করে তোলা হয়। Bureau report, news Abikal.
হ্যাঁ, ছাড়িছে, ভাইরাল করছে, মানে এর দ্বারাতে মানে এটা 3-4 দিন আগে আমি ভাই বাড়াইছি, তার কি করে মাছ 3-4 দিন আগে ভাই বাড়াইছি। অভিযোগ মানে এখানেও তিন চারটা গ্রাম আছে, মনাছড়া টু লক্ষ্মীনগর, এদিকে সরকুম ব্রিজ আছে, লক্ষ্মীনগর, কুকিনগর আছে, সব মানুষ যাতায়াত, স্কুলের ছাত্রছাত্রীবৃন্দগণ সব মানে মানুষ যাতায়াত করে। যেভাবে তো রাস্তাটা মানে আজকে 10-12 দিন থেকে ভাঙ্গিয়া যার, খুব বেশি মানে ভয়ানক অবস্থা। এখানে প্রায় 150 থেকে 200 মিটার জায়গা মানে খুব বেশিরভাগ মানে বেহাল অবস্থায়। এখনও বর্তমানে বাইক রাস্তা, বাইক গাড়িগুলা সব কিছু বন্ধ, স্কুলের বাচ্চারা ছাত্রছাত্রী সব কিছু বন্ধ হয়ে গেছে গিয়া। প্লাস আমার বাড়িটাও মানে যে হিসাবে ভাঙ্গিয়া যার, দেখা যার মানে নিব গিয়া রাস্তায় যে হিসাবে মানে ভাঙ্গের, এটা আমার জনসাধারণের কাছে বা সরকারের কাছে অনুরোধ যে কীভাবে এটা মেরামত করা যায় বা কীভাবে মেরামত হইতো, ওটাও আমার দাবি।
এই গ্রামের নামটা কি?
গ্রামের নাম নিশ্চিন্তপুর পার্ট 2।
নদীর জলে একটু ভাঙ্গি আর ওদিকে জল মোটামুটি আর রাস্তাটা ভাঙ্গিয়া গেছে গিয়া আর, বুঝছেন নি? এটা মোটামুটি দিন তো দিন একবারে লোক চলাচল রাস্তা বলে যায়, তাই একদম মানুষ লক্ষ্মীনগর, নিশ্চিন্তপুর যায়, এবার দিয়ে কুকিনগর যায়, এবার দিয়ে আরো লক্ষ্মীনগর গ্রাম আছে, তো পাঁচ ছয়টা রাস্তার লিঙ্ক আছে এটা। এটা সরকুম ব্রিজ আছে, এটা বড় ব্রিজ আছে।
আচ্ছা, আচ্ছা।
এবার করিমগঞ্জ মানুষ এদিকে যাতায়াত করে আর। এই রাস্তাটা গেছে মোটামুটি ভাঙ্গি আর। যত বৃষ্টি দিব মোটামুটি অত যাইব আর এখন। এই 2-3 দিন আগে বেহাল হয়ে গেছে একবারে পুরা মোটামুটি আর। মানুষ চলাচলও যাইতো না যে অবস্থা আর। তে মোটামুটি এখন তারা এরা বাড়িগুলো দিকে যাইব কি যে অবস্থা দিলা যায় আর। মোটামুটি এটা ধলেশ্বরী নদী আর বেশি অন্য ইয়ে বাড়ি মারছে, বাড়ির লগে ভাঙ্গিয়ে গেছে এই জায়গাটা। ওই জন্য ওটাও অনুরোধ সরকারের কাছে, আমরা কিন্তু স্কুলের বাচ্চা কাচ্চা যায় আর যত পারাপারি মোটামুটি আর সরকারের চেষ্টা করি আমরা ওটা মেরামত করে দিতে পারি, ওটাও আমরা অনুরোধ করি আর।
ঠিক আছে।